আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। জোহর কখন কাইজ্জা হলো, জোহর কখন কাইজ্জা হলো, কেউ তো কইল না। হইল না, হইল না, আমার নামাজ হইল না ভাইরে, হইল না, হইল না, আমার নামাজ হইল না। সেহরি খাইছি, উপাস রইছি সারাদিন ভোরে। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া।